বন্ধুরা, আপনি যদি কখনো শরীয়তপুর ভ্রমণে আসেন তাহলে অবশ্যই শরীয়তপুরের নড়িয়া উপজেলার করণ হোগলা গ্রামের এই এক গম্বুজ মসজিদে আসবেন। মোগল স্থাপত্য শৈলীর আদলে নির্মিত এই মসজিদটি কিন্তু চমৎকার স্থাপত্য শিল্পের এক বিস্ময় বলা যায়। একটি মাত্র গম্বুজের উপর দাঁড়িয়ে আছে এত ছোট একটি মসজিদ, এখান থেকে পাঁচশত বছর পূর্বে কিন্তু নির্মিত হয়েছিল। মাত্র একটা গম্বুজের উপরে মসজিদটি দাঁড়িয়ে আছে এবং এটি হয়তো শরীয়তপুরের সবথেকে ছোট মসজিদ। এমন চমৎকার একটি মসজিদ দেখতে পেরে আজকে সত্যি অনেক ভালো লাগছে। এক গম্বুজ মসজিদের ভিতরে বসে আছি। মসজিদটি স্থানীয়রা সংস্কার করার কারণে মসজিদের ভিতরের অংশের যে নিপুণ কারুকাজ সেটি এখন আর নাই। উপরের অংশটা তারা সংস্কার করতে পারেনি, এজন্য কিছুটা এখনো বোঝা যায় উপরের অংশে, কিন্তু নিচের অংশে এখন আর আসলে পূর্বের সেই কারুকাজ এখন আর দেখতে পাওয়া যায় না। এখানে সংস্কার করা হয়েছে। সংস্কার করার কারণে মসজিদের সেই পূর্বের সৌন্দর্য কিন্তু এখন আর নাই। মসজিদের পাশেই ছোট্ট যে ধ্বংসপ্রাপ্ত অংশটি দেখা যাচ্ছে, এটিকে অনেকে হুজরাখানা বলে থাকে। যে মসজিদটি নির্মাণ করার পরে এখানেই হুজুরের থাকার ব্যবস্থাও কিন্তু এখানে করা হয়েছিল।